কিরে সিল্লুদা, কুটি যাস?
ও দে যাং গাংবুড়ের বাড়ি, মোর অল্প বিচের সালিশ আছে, এই যে যাং। তা তুই কুটি যাস?
মুই গরু নড়বার যাং।
গরু নড়বার যাস? তা যা তুই, মুই এডিখিনা আসং। একসাথে দুইজন যাই, কি কস? এ, ফটাফট আয় রে, এই রোদত পিটি পড়া যাচ্ছে, কত গরু নড়ে দিস, আয়, আয়, আয়। ফটাফট যাওয়া হবে। ফটাফট আয় রে, গাংবুড়ি ফির কোন বিচেরত কুটিখিনা যায়, ফির যে আজি নাগাল না পাই।
গাংবুড়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সারাদিন তো কোনো বিচার টিচার আসি নাই। তা বিচার একটা আছে ধর্মশালা। তুই যাওয়া খাবে?
যাবো না?
হ্যাঁ।
কোন বেলা খাই?
বিচার আছে 3টের সময়।
কটা বাজে?
বাজে বর্তমান 2টে।
2টে?
হ্যাঁ।
1 ঘন্টা এখন হাতত টাইম আছে।
হ্যাঁ।
খনি যেলা বাং, বানে খেয়া, তারপর ড্রাইভার তুই ক, গাড়িখান বের করুক।
হ্যাঁ।
যাই।
ঠিক আছে।
গাংবুড়ে সাহেব, আমার বিচারটা করো।
টাইম তো নাই।
না, আমার সে ভেজালত পড়ছি, বিচারটা করো।
বুঝছো, টাইম নাই।
হ্যাঁ।
খানা দানা খাং, খেয়া তোমার বিচারটা করে দিয়ে যাং, মোর ধর্মশালাত বিচার আছে।
আমার হ্যাঁ।
বাবু। ক তো, তোর কি বিচার আছে?
শরম লজ্জার কথা।
নাই, বুঝছি?
হ্যাঁ।
মোর সময় নাই, মোর ধর্মশালাত এখন বিচার আছে, বিচার করবে যা।
শরম লজ্জার কথা কওয়া না যায়, তা কং। মোর শ্বশুর আছে না, মোর বউক দিছে ঈদের দাওয়াত। মোর বউ গেছে, 6-7 দিন হল, এলা বাড়ি এসে নাই। বাড়ি আসছে কালকে সন্ধ্যেবেলা। মোক ভাত টাত কিছু না দেয়, মোর সাথে আওয়া টাওয়া না করে, তোমরা বিচারখান করো তো।
এই এল্লে বিচারত মোক দেখালো তো।
গাঁওবুড়া সাহেব, এই বিচার করলাম যে, সেম বিচার, সেম বিচার, অমন করা খাবে।
গাঁওবুড়াটা তুই না মুই? তোর তো এলা বিচার হবার নাই বাবু। কারণ যেহেতু তোর বউয়ের সাথে ভেজাল হয়েছে তোর, তোর বউও লাগবে, তোর বউয়ের মুখে মুই শুনিম কি হয়েছে।
ইশাল্লাহ, গাংবুড়ে সাহেব, তোমরা মোক ভেজালটা যে মুশকিলত ফেলাইলেন। মোর বউ মোর কথা না শুনে, কালকে আজকে থেকে মোর কথা শুনে নে, মোর নাম্বার টাম্বার সব বিজি করেছে। তা মুই নাম্বার দেং, তোমরা ফোন মারো।
এই জিনিসটা নাম্বার নে তো।
9353।
9353।
68।
68।
777।
777।
ফোন মারো।
ফোন লাগছে, ফোন লাগছে।
হ্যালো, তোমার জামাই এডি আসছে, তোমার এডি আইসো তো, বিচার আছে। কারণ তোমার জামাইর সাথে কেন বা ভেজাল হইছে, তোমার মুখও শুনিম, তোমার জামাইর মুখও শুনিম, কি হইছে মুই সংশোধন করে দিবে লাগছে, আইসো তাড়াতাড়ি, সলিমুদ্দিনের বাড়ি আইসো।
জারুয়া গোলামটা নিন্দি করে কুটি গেছে নাই। আর গরু টরু গুলো বাঁধতে গেছে, গরু টরু চারা টারা কোনো দেওয়া নাই। এখানে আর এখন বিচার করবে গেছে, গাঁওবুড়ার গরত মোরের নামত বিচার দিবে গেছে। যা, আবার জারুয়া গোলামটা একটু শিখিয়ে হবে গাঁওবুড়ার গরত যায়, করে যায়।
আসলে বসো তো, বসো। অতগুলো শুনলুম তোমার স্বামী চাই, সবগুলো বিলে তোমারই দোষ।
এই জারুয়া গোলাম, মোর নামত কি বিচার দিবে আসছে না গো?
এই, হাল্লা না, হাল্লা না, ঠিক আছে, থাকো। আইছেন না মোর বাড়ি, মুই সব সমাধান করে দিই।
সমাধান করে দিয়ে যাবেন থাকি।
হ্যাঁ।
গাঁওবুড়া সাহেব, বিচার আছে না, গাঁওবুড়ার কিসের? ধর্মশালা, 3টে বাজে।
এই, তুই চুপ হ তো, এখানে ধরছে না, এখানে আগত শেষ করো। তো কি হইছে?
কি হইছে? মোর ভাতার সারাদিন ওই দিন ইন্তি করে বিড়ি যায়। এই মাঠ গেল, ঘাট গেল, একটা শাড়ি এনে দেয় নাই, একটা ব্লাউজ এনে দেয় নাই, কাপড় এনে দেয় নাই, হ্যাঁ, লিপস্টিক, আলতা, সোনো কোনো এনে দেয় নাই। মোর কি শখ নাই এলে পেন্দার জন্যে? আর মুই বাপের বাড়ি যাং, যে খালি কথা কং, ওসিনে মোক ধরে ডাঙায়। আর সন্ধ্যে হওয়ার সাথে সে ভাত চায়। চাউল না আনে, ডাউল না আনে, কোনো না আনে, কি বানায় দেং লাগিয়ে। আর সোজা কোনো একটা কথা কওয়ার সাথে ওসিনে ডাঙাবে। গেছং এবার ছাড়ি গেছং, ওই কথা বিলে মোর বাপের বাড়ি।
ভাসি ভাত জানে, আপেল টাপেল কলা টলা সব নিয়ে যায়। তা মোর একটা মান সম্মান আছে না? মুই কতে এবারটাই ছাড়ি গেছং।
তোমার এলে ঘটনা, মোর তো সময় নাই, কি কং, মোর ধর্মশালাত বিচার আছে, টাইম তো পার হয়ে গেছে। তোমার বিচারখান করে দিয়ে যাং, তাহলে লেট করা যাবে না। তোমার ওঠো তো, ওঠো, মুই মিল মহব্বত করে দেন, কাজী আর বাড়ি যেয়া করবেন না, হ্যাঁ? মাইঙ্গ, তুই ইয়ে হাত ধর তো, হাত ধরে মাপ নে। ক, ভুল হইছে, আজকে থাকি আর কোনোদিন ছাড়ি যাবার না।
ছাড়ি যাবার না।
তুই ক, জীবনত আর এরকম করবি না।
আর হাল্লা কোনোদিন করবেন না। আর চলো ভাই।
যাও। হাল্লা না করেন কিন্তু।